পানের সাথে এলাচ দিয়ে যে খাচ্ছে সেই নাকি রেজাল্ট পাচ্ছে। কেউ বলবে না এই গোপন উপকারের কথা আপনাকে। পানের সাথে একটি এলাচ খেলে কি হয় যদি আজ জেনে যান তাহলে একদিনও খাওয়া বাদ দিতে চাইবেন না। এই দুইটি উপাদান এতটাই উপকারী আপনার শরীরের জন্য। ভাবছেন পানের সাথে এলাচ খেলে শরীরে কী লাভ হবে? তাহলে শুনুন। পানের সাথে এলাচ খেলে শরীরে দুর্বলতা, কমজোরি ভাব আসবে না, শরীরের দুর্বলতা দূর হবে, ৬০ বছরেও শরীর থাকবে তেজি ও শক্তিশালী। এই দুইটি উপাদান খেলে আপনার পাচনতন্ত্র শক্তিশালী হবে, যা খাবেন তাই হজম হবে। যাদের খাবার হজম করানোর জন্য গ্যাস্ট্রিকের ঔষধ খেতে হয় তাদের বলছি, ওষুধের উপর নির্ভরশীল না হয়ে রোজ এই দুইটি উপাদান চিবিয়ে খান। আপনার খাওয়া খাবার খুব সুন্দরভাবে হজম হবে, পেট ফাঁপা, বদহজম, টক ঢেকুর ভাব হবে না। অনেকের মুখে অরুচি ভাব চলে আসে, কোনো খাবারই খেতে ইচ্ছে করে না। তারাও যদি পানের সাথে এলাচ খান তাহলে মুখের অরুচি ভাব দূর হবে, মুখে রুচি ফিরে আসবে। আপনাদের এটাও জানা উচিত যে সুগার নিয়ন্ত্রণ করতে পারে পান পাতা, ক্ষত নিরাময় করে, আপনার হাড় জয়েন্টের ব্যথা থাকলে দূর হবে, বহুদিনের পুরাতন হাঁটু, কোমর, পিঠের ব্যথা দূর করবে পানের সাথে এলাচ খেলে। অনেকেই আছেন শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যায় ভুগছেন, এই শ্বাসকষ্ট থাকবে না। অ্যালার্জিজনিত অনেকের শ্বাসকষ্ট, কাশির প্রবণতা হতে দেখা যায়, সেই সকল সমস্যাও দূর হয়ে যাবে। যাদের রক্তে খারাপ কোলেস্টেরল আছে সেই কোলেস্টেরল দূর করতে পারবে পান ও এলাচ। Ayurveda শাস্ত্র মতে পান খেলে ক্যান্সারের মতো ভয়াবহ রোগকেও প্রতিহত করা যায়। এমনকি এই পান খেলে যৌন শক্তি 3 গুণ হয়। বিশেষত কিডনির রোগ আছে যাদের, তাদের প্রস্রাব করতে অনেক কষ্ট হয়। এই কষ্ট কমাতে সাহায্য করে পান পাতা আর এলাচ। শরীর থেকে দ্রুত পানি বের করে দেওয়ার ক্ষমতা আছে পান পাতার। দুধের সঙ্গে বেটে খেলে এই সমস্যা থেকে দ্রুত রেহাই পাবেন। খুব কম লোকই জানে পানের যে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি আছে তা পিম্পল, একনি সহজেই সারিয়ে তোলে। এছাড়াও বিভিন্ন স্কিন অ্যালার্জি, ফুসকুড়ি, কালো ছোপ, সানবার্ন দূর করে। এর জন্য কয়েকটা তাজা পান পাতা আর কাঁচা হলুদ একসঙ্গে বেটে লাগাতে হবে। শরীরের যেসব অংশে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে, যেমন পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল, সেই সব জায়গায় পান পাতার রস লাগান। কয়েকদিনের মধ্যে ইনফেকশন সেরে যাবে। নিয়মিত পানের সাথে এলাচ খেলে শরীরের মেটাবলিজম বাড়ে, এর ফলে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যা বিভিন্ন প্রোটিন, ভিটামিন, মিনারেল অ্যাবজর্ব করতে সাহায্য করে।
পানের সাথে এলাচ খেলে কত উপকার হয় শরীরে তা তো জানলেন, তবে এটি কিভাবে খেতে হবে, অর্থাৎ এই দুইটি উপাদান খাওয়ার তরিকা কি, চলুন জানি। একটি পরিষ্কার পান নিন, এর সাথে নিয়ে নিন একটি এলাচ। আপনারা এলাচের বীজগুলো বের করে নেবেন। এবারে পানের সাথে এই এলাচের বীজ একসাথে মুখে পুড়ে নিয়ে খুব ভালোভাবে চিবিয়ে এর রসটা সেবন করবেন। শুধু এলাচ আর পানের রস চিবিয়ে আপনাদের সেবন করতে হবে। বাকি যে ছোবড়ার মতো অংশ মুখে থেকে যাবে সেগুলো ফেলে দিতে হবে। এটি আপনারা দিনের যে কোনো এক সময় খেতে পারবেন। শুধু খাবার খাওয়ার 30 থেকে 40 মিনিট পর সেবন করতে হবে। গর্ভবতী অবস্থায় এটি সেবন করা যাবে না। আমার আজকের ভিডিওটি কে কোথায় থেকে দেখলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সেই সাথে প্রচুর শেয়ার করুন যাতে আপনার একটি শেয়ারে আরও অনেকেই উপকৃত হতে পারে। সকলেই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।